আসসালামু আলাইকুম। এই যে আপনাদের মাঝে একটা জমি নিয়ে আসলাম, 3.5 কাঠা। এটা আমাদেরই নিজস্ব জমি। এই যে আমরা যে বাড়িঘর আছে, বাড়িঘরের সাথে এই জমিটা। আপনার জমি হয়েছে গিয়া এই যে এটা, এই জায়গায় জমি আছে আপনার 3.5 কাঠা। এই 3.5 কাঠা জমি বিক্রি করা হবে। এই যে দিক দিয়ে যারা নিছে সবাই বালু ফালানোর জন্য বেড়া দিয়ে রাখছে, বালু ফালাইবে যার যার জমির মিজে। ইচ্ছে করলে আপনি নিয়ে তাদের সাথে এখনও বালু ফালাইতে পারবেন। এই যে যেই কিটা আছে বাড়িটা, বাড়িটা নামাতে গিয়েই আপনার এই যে টিনের বেড়াটা, এটা 6 ফিট রাস্তা। আপনার এদিক দিয়ে 6 ফিট রাস্তা, আপনার এই টিনের বেড়া পর্যন্ত এই জমিনে দেওয়া আছে 6 ফিট রাস্তা। এখন জমি হয়েছে কি আপনার 3.5 কাঠা। এই 3.5 কাঠা জমি বিক্রি করা হবে চামুরখান ভূমি অফিসের পাশে এই জমিটা। লোকেশন খুবই ভালো, কারণ এই যে দিকে যেভাবে বাড়িঘর করছে সবাই, আপনার ইচ্ছা করলে এখন এইভাবে বাড়িঘর করতে পারবেন। পরবর্তী নেক্সট টাইম আপনি এদিক দিয়েও রাস্তা একটা পাবেন। আপনার রাস্তা জমিনে যেটা আছে আপনার 6 ফিট, এই 6 ফিট রাস্তা দলিলে গাওয়া থাকবে এই জমিনে। আপনার পরবর্তীতে নেক্সট টাইমে এদিক দিয়েও আপনার একটা রাস্তা পাবেন, কিন্তু এখন আপনার রাস্তা ওইটা দৌড়া নিতে হবে। জমি এই জায়গায় 3.5 কাঠা, এই 3.5 কাঠা জমি বিক্রি করা হবে চামুরখান ভূমি অফিসের পাশে এই জমিটা। আমাকে দাম দিতে হবে প্রতি পার কাঠা 12.5 লাখ টাকা। জি, প্রতি পার কাঠা 12.5 লাখ টাকা কাঠা আমাকে দাম দিতে হবে। যদি এটা কারো ভালো লাগে, চয়েস হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনি ইচ্ছে করলে এখন এটা নিয়ে বালু টালু ফালায়া বাড়ি করে বাড়ি করতে পারবেন। এই যে এদিকে যারা আছে, যে ওনারা এগুলো সব বাড়ি, এগুলো সব নতুন বাড়ি হয়েছে, সবাই বাড়িঘর নতুন করে করতেছে। তারপরে যে যারা বেড়া দিয়া বালু ফালাইছে, যে তারাও বাড়িঘর করবে। আপনিও এরকম করে বেড়া দিয়া বাড়িঘর করতে পারবেন। এটা আপনার ময়নারটেক বাজারের একদম কাছেই লোকেশনটা। ময়নারটেক বাজার, স্টার হাসপাতাল, আমাদের চামুরখানের ভূমি অফিস, এগুলো সম্পূর্ণ সব কিছুই কাছে, একেবারেই কাছে। এটা আপনার চামুরখান অটো স্ট্যান্ডের সাথেই এই জমিগুলো। এটা জমি হচ্ছে গিয়ে 3.5 কাঠা। এই 3.5 কাঠা বিক্রি করব। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। দেখতে চাইলে জমিটা দেখে যাবেন, আর ভিডিওগুলো ভালো করে আপনি দেখে নেবেন আগে। হ্যাঁ, আমাকে দাম দিতে হবে প্রতি পার কাঠা 12.5 লাখ টাকা। জি, প্রতি পার কাঠা 12.5 লাখ টাকা। জমিটা দেখেন ভালো করে। ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এই যে আপনি এটা 20 ফিট রাস্তা, এটা এই 20 ফিট রাস্তা, এই 20 ফিট রাস্তা থেকে কিন্তু আবার এই যে 12 ফিট যে রাস্তাটা, এই রাস্তাটা এই প্লটের জন্য এই যে এদিকে আসে, এদিকে এইসব প্লটের জন্য। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।